আজকের আলোচনার কেন্দ্রে একটা বেশ জরুরি বিষয়, তাই না? মানে আমাদের প্রতিদিনের খাবার, সেটা কি সত্যি রক্তের ক্যান্সার প্রতিরোধে কোনো সাহায্য করতে পারে?
প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ।
আমরা ডক্টর মাইকেল গ্রেগারের একটা লেখা থেকে পাওয়া তথ্যের গভীরে যাব। মানে উনি এই বিষয়ে বেশ কিছু বলতে গেলে চমকপ্রদ কথাই বলেছেন।
হ্যাঁ, ওর কাজটা এক্ষেত্রে বেশ পরিচিত।
উৎসটাতে মূলত রক্তের ক্যান্সার, আচ্ছা, যেমন লিউকেমিয়া, মানে যেটা রক্ত বা বোন ম্যারোর ক্যান্সার, লিম্ফোমা আর মাইলোমা, এসবের কথা বলা হয়েছে।
ঠিক, এগুলো লসিকা সিস্টেম বা প্লাজমা কোষের ক্যান্সার।
আর এগুলো মানে প্রায়শই তো একটু দেরিতে ধরা পড়ে, তাই না? তাই মনে হয় প্রতিরোধের দিকটাতে বেশি জোর দেওয়া উচিত।
একদম, কারণ একবার হয়ে গেলে চিকিৎসা বেশ জটিল।
আমাদের আজকের চেষ্টা থাকবে এই খাবার বেছে নেওয়ার মাধ্যমে ঝুঁকিটা কমানোর পেছনে বিজ্ঞানটা ঠিক কী বলছে সেটা একটু সহজ করে বোঝা।
ঠিক তাই। আর মূল প্রশ্নটা কিন্তু ওখানেই, আমাদের রোজকার প্লেটের খাবার সেটা কি সত্যি এই রক্তের ক্যান্সারের মতো রোগের বিরুদ্ধে একটা ধরুন দেওয়াল বা সুরক্ষা তৈরি করতে পারে?
হুম।
ডক্টর গ্রেগারের বিশ্লেষণ যদি দেখি তাহলে উত্তরটা কিন্তু বেশ জোরালোভাবে হ্যাঁ। চলুন একটু তলিয়ে দেখা যাক কিভাবে।
আচ্ছা, উৎসের মূল কথাটা মানে যেটা আমি বুঝলাম সেটা হলো উদ্ভিদভিত্তিক খাবার, এই যেমন ধরুন শাকসবজি, ফল, নানা রকম শস্য, এগুলো ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। আর উল্টো দিকে প্রাণীজ প্রোটিন আর বিশেষ করে প্রক্রিয়াজাত খাবার, সেগুলো নাকি ঝুঁকি বাড়ায়। ব্যাপারটা তো শুনতে বেশ সোজাসাপটা লাগছে, কিন্তু পেছনের আসল কারণটা কি?
কারণটা আসলে বেশ শক্তিশালী, যদিও সোজা সাপটা। ফল আর সবজিতে থাকে এই ফাইটোনিউট্রিয়েন্টস, মানে এগুলো হলো উদ্ভিদের নিজস্ব রোগ প্রতিরোধ করার যৌগ।
আচ্ছা।
যেগুলো আমাদের মানব কোষকেও নানাভাবে সুরক্ষা দেয়। সাথে থাকে অ্যান্টিঅক্সিডেন্টস, এগুলো শরীরের ভেতরের ক্ষতিকর র্যাডিক্যালগুলোকে নিষ্ক্রিয় করে। আর থাকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান।
মানে প্রদাহরোধী?
হ্যাঁ, প্রদাহরোধী। শরীরের ভেতরের এই প্রদাহ কিন্তু ক্যান্সার কোষের বৃদ্ধি বা ছড়িয়ে পড়ার জন্য খুব উর্বর একটা পরিবেশ তৈরি করে।
ও আচ্ছা।
উৎসটাতে উদাহরণও দেয়া হয়েছে, যেমন লাল আঙুরের খোসায় থাকা রেসিভেরাট্রল কিংবা ধরুন ব্রকলির মতো সবজিতে থাকা সালফোরাফেন।
হ্যাঁ, শুনেছি এগুলোর নাম।
গবেষণায় দেখা গেছে এগুলো সরাসরি ক্যান্সার কোষকে মারতে বা তার বৃদ্ধি আটকাতে সাহায্য করতে পারে।
বাহ, দারুণ তথ্য তো। একদিকে যেমন ফল সবজির এত উপকার, অন্যদিকে প্রাণীজ প্রোটিন, বিশেষ করে দুধ নিয়ে কিছু মানে সতর্কবার্তা দেখলাম উৎসে। দুধের ব্যাপারটা কিন্তু অনেকের কাছেই একটু অবাক করার মতো হবে।
হ্যাঁ, তা হবে।
এটা সত্যিই একটু মনোযোগ দিয়ে ভাবার মতো বিষয়। কিছু গবেষণা অনুসারে গরুর দুধ এবং অন্যান্য দুগ্ধজাত খাবার, এগুলো লিউকেমিয়া আর লিম্ফোমার ঝুঁকি মানে কিছুটা হলেও বাড়াতে পারে।
তাই নাকি?
এমনকি একটা সম্ভাব্য ঝুঁকিরও কথা বলা হয়েছে, যদিও এটা নিয়ে আরও অনেক গবেষণা দরকার। সেটা হলো বোভাইন লিউকেমিয়া ভাইরাস বা বিএলভি।
বিএলভি?
হ্যাঁ, যদি কোনো গাভী এই ভাইরাসে আক্রান্ত থাকে, তার দুধের মাধ্যমে এটা মানে শিশুদের মধ্যে ছড়ানোর একটা ক্ষীণ সম্ভাবনা থাকে। তবে আবারও বলছি, এটা এখনও পুরোপুরি প্রমাণিত নয় এবং অনেক ফ্যাক্টরের ওপর নির্ভরশীল।
বুঝতে পারছি।
আর তাছাড়া অতিরিক্ত প্রাণীজ প্রোটিন, মানে ধরুন খুব বেশি মাংস খাওয়া, সেটাও শরীরে এমন কিছু পথকে বা সিগন্যালকে উদ্দীপ্ত করতে পারে যা ক্যান্সার কোষের বৃদ্ধিতে বলতে গেলে একটু সাহায্য করে।
তাহলে প্রাণীজ প্রোটিনের মধ্যে এই যে প্রক্রিয়াজাত মাংস, যেমন ধরুন সসেজ, সালামি, বেকন, এগুলোর ব্যাপারে নিশ্চয়ই আরও জোরালো প্রমাণ আছে?
একদম, এগুলোর ক্ষেত্রে বিষয়টা অনেক বেশি পরিষ্কার। এই ধরনের মাংস সংরক্ষণের জন্য সাধারণত নাইট্রেট বা নাইট্রাইট ব্যবহার করা হয়।
হ্যাঁ, করা হয়।
এগুলো আমাদের পেটে গিয়ে হজমের সময় নাইট্রোস্যামিন বলে কিছু যৌগ তৈরি করতে পারে, আর এই নাইট্রোস্যামিনগুলো সরাসরি ক্যান্সার সৃষ্টি করতে সক্ষম বলে প্রমাণিত।
ও বাবা!
এই কারণেই তো বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHOর অধীনস্থ যে আন্তর্জাতিক ক্যান্সার গবেষণা সংস্থা, মানে IRC, তারা প্রক্রিয়াজাত মাংসকে গ্রুপ 1 কার্সিনোজেন হিসেবে চিহ্নিত করেছে।
গ্রুপ 1 মানে সর্বোচ্চ ঝুঁকির ক্যাটাগরি।
হ্যাঁ, মানে মানুষের মধ্যে ক্যান্সার সৃষ্টি করার যথেষ্ট এবং জোরালো প্রমাণ আছে। এটা কিন্তু ধরুন তামাক বা অ্যাসবেস্টসের মতো একই ক্যাটাগরিতে পড়ে।
তাহলে তো ঝুঁকিগুলো বেশ সুনির্দিষ্ট। এসব জানার পর ডক্টর গ্রেগারের মূল সুপারিশটা কি দাঁড়াচ্ছে? আমাদের খাবারের থালাটা তাহলে কেমন হওয়া উচিত? মানে কি খাবো আমরা?
মূল জোরটা উনি দিয়েছেন একটা সম্পূর্ণ উদ্ভিদ ভিত্তিক খাদ্যাভ্যাসের দিকে, মানে whole food plant based diet.
আচ্ছা।
মানে খাবারে অনেক বেশি করে জায়গা দিতে হবে ফল আর সবজিকে। উৎসের পরামর্শ যদি দেখেন, সেখানে বলা হয়েছে দিনে অন্তত ৯ রকম বা তারও বেশি নানা রঙের ফল আর সবজি খাওয়া উচিত।
নরকম? বেশ অনেকটা।
হ্যাঁ, লক্ষ্যটা উঁচুই রাখা ভালো। সাথে লাল চাল, ওটস বা হোল হুইট মানে গোটা শস্য, বিভিন্ন ধরনের ডাল, বিনস, নানা রকম বাদাম আর বীজ, যেমন ধরুন চিয়া সিড, ফ্ল্যাক্স সিড। এগুলো শরীরের দরকারি ফাইবার, ভিটামিন, মিনারেলস তো দেই, সাথে ওই উপকারী ফাইটোনিউট্রিয়েন্টসগুলো সরবরাহ করে।
আচ্ছা।
ফিনল্যান্ড আর চীনের দুটো বড় গবেষণার কথাও কিন্তু উৎসে উল্লেখ করা হয়েছে।
সেখানে দেখা গেছে যারা নিয়মিত বেশি পরিমাণে ফল আর সবজি খান, তাদের মধ্যে ক্যান্সারে মৃত্যুর হার কিন্তু বেশ কম।
তার মানে ব্যাপারটা আসলে খুব কঠিন কিছু নয়, বরং কিছু সচেতন পদক্ষেপ নিতে হবে। যেমন এই প্রক্রিয়াজাত মাংস যতটা সম্ভব এড়িয়ে চলা।
অবশ্যই।
খাবারে অতিরিক্ত চিনি কমানো, আর শিশুদের গরুর দুধের বিকল্প নিয়ে হয়তো ভাবা যেতে পারে, বিশেষ করে যদি পরিবারে এমন রোগের ঝুঁকি থাকে।
হ্যাঁ, সেটাও একটা দিক।
আচ্ছা, উৎসে কি শরীরচর্চার কথাও বলা হয়েছে? ওটাও কি জরুরি?
হ্যাঁ, হালকা থেকে মাঝারি ব্যায়ামের গুরুত্ব উল্লেখ করা হয়েছে। প্রতিদিন অন্তত মিনিট 30 মাঝারি মানের ব্যায়াম, যেমন ধরুন একটু জোরে হাঁটা বা সাইকেল চালানো, সাঁতার কাটা এইসব। এগুলো শুধু ওজন ঠিক রাখা বা হার্টের জন্যই ভালো না, শরীরের সার্বিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আর ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করে। ডায়েটের পাশাপাশি এটাও কিন্তু জরুরি।
তাহলে সব মিলিয়ে আজকের আলোচনা থেকে মূল যে বার্তাটা আমরা পেলাম তা হল রক্তের ক্যান্সারের মতো জটিল রোগের বিরুদ্ধে আমাদের লড়াইটা কিন্তু প্রতিদিনের খাবার প্লেট থেকেই শুরু হতে পারে।
একদম।
ডক্টর গ্রেগরির একটা কথা খুব মনে ধরল। উনি বলেছেন, আপনার প্রতিটা কামড় হয় রোগকে প্রতিহত করছে, নয়তো রোগকে উস্কে দিচ্ছে। কথাটা আসলেই ভাবার মতো।
সত্যিই তাই। আর এই তথ্যগুলো জানার পর আর একটা প্রশ্ন কিন্তু মনে আসাটা স্বাভাবিক, তাই না?
কীরকম?
যে আমরা কি শুধু খারাপ বা ঝুঁকিপূর্ণ খাবারগুলো বাদ দেওয়ার উপরেই জোর দেব? মানে এটা খাবো না, ওটা খাবো না, নাকি তার পাশাপাশি সচেতনভাবে সেই সব ভালো খাবারগুলোকে বেছে নেব যেগুলো সক্রিয়ভাবে আমাদের শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে, রোগের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত করে?
ভালো পয়েন্ট। মানে শুধু নেগেটিভ এড়ানো নয়, পজিটিভ যোগ করাও।
ঠিক। হয়তো প্রতিটা স্বাস্থ্যকর খাবার বেছে নেওয়ার মধ্যেই লুকিয়ে আছে সুস্থ থাকার পথে এগিয়ে যাওয়ার একটা বড় সুযোগ। এই ভাবনাটা নিয়েই না হয় আজকের আলোচনা আমরা শেষ করি।
নিশ্চয়ই, খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা হলো আজ।